সাগর পাড়ে এসে মনে হয় সময় যেন থমকে গেছে। এখানে প্রতিটি ঢেউ আমাদের জীবনের মতো আসে, যায় আর রেখে যায় অনেক গল্প। আজ আমরা একটুখানি সময় কাটাবো এই সাগরের পাড়ে, যেখানে নৌকাগুলো বিশ্রামে আর সূর্য ধীরে ধীরে বিদায় নিচ্ছে। এই নৌকোগুলো যেন সাগরের সৈনিক, দিনভর গভীর সমুদ্রের বুকে লড়াই করে আবার ফিরে আসে এই ঠিকানায়। জেলেদের জন্য এগুলো শুধু একটি যান নয়, বরং জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি নৌকা যেন বহন করে অনেক পরিশ্রম, আশা আর পরিবারের গল্প। সূর্য যখন সাগরের বুকে ডুব দিতে শুরু করে, পুরো আকাশ যেন রঙিন ক্যানভাসে পরিণত হয়। সোনালি আর লালচে আভা ঢেউয়ের সঙ্গে মিশে তৈরি করে এক মুগ্ধকর দৃশ্য। এই দৃশ্য শুধু চোখে নয়, মনে গেঁথে যায়। ঢেউয়ের ছন্দময় শব্দ আর রঙের খেলা আমাদের জীবনের সব ক্লান্তি ভুলিয়ে দেয়। সাগরের পাড়ে বসে থাকা এক অন্যরকম অভিজ্ঞতা। ঢেউয়ের শব্দ, বাতাসের ঠান্ডা ছোঁয়া আর এই নৌকোগুলোর নিস্তব্ধতা যেন বলে, জীবনের ছোট ছোট মুহূর্তগুলোতেই লুকিয়ে থাকে সব থেকে বড় প্রশান্তি। এখানে এসে মনে হয় প্রকৃতি আমাদের জীবনের এক বড় শিক্ষক, যে শেখায় ধৈর্য আর শুদ্ধতা। এই সাগর শুধু জলরাশি নয়, এটি আমাদের জীবনের এক অনুপ্রেরণা। প্রতিটি ঢেউ যেন আমাদের মনে করিয়ে দেয় জীবনে সুখ দুঃখ আসবে আর যাবে। তাই প্রকৃতির এই সৌন্দর্যকে শুধু উপভোগ নয়, সংরক্ষণ করাও আমাদের দায়িত্ব। সাগরের প্রতি এই ভালোবাসা আমাদের জীবনের পথ দেখায়। সাগরের ঢেউ আর সূর্যাস্তের গল্প যদি আপনাদের মন ছুঁয়ে দেয়, তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। প্রকৃতিকে ভালোবাসুন আর জীবন উপভোগ করুন। দেখা হবে পরের ভিডিওতে।